আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আমাদের চমক কসমেটিক্সে পাবেন একদম 100% অফার প্রাইসে। আর চমক cosmetics 4/6 Noor Mansion Market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পন্ডসের বিবি। পন্ডসের বিবির ন্যাচারাল লুক দিবে আপনার একদম ঝটপট আপনার বিবির একটা ক্রিম। এটা হচ্ছে আপনার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শেড পর্যন্ত রয়েছে। এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এগুলো RS দেওয়া আছে 129 টাকা। আমাদের বাংলাদেশি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপনার 220 টাকা পড়বে। black marks, যারা একটু ভালো মানের black marks খুঁজতেছেন কম দামে, তারা এই ব্ল্যাক মার্কসটা নিয়ে যাবেন। Bamboo charcoal black mask, bamboo charcoal black মাস্কের প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 250 টাকা পাইকারি প্রাইসে। তারপরে হোয়াইট টোন ক্রিম, অনেক আপনারা আপনার একটা ভালো মানের ক্রিম আপনারা ব্যবহার করতে চান, তারা আপনার হোয়াইট টোন ক্রিমটা ব্যবহার করবেন। এগুলোর দামও থাকবে কম, মাত্র অনলি শুধু 180 টাকা পাবেন, মাত্র অনলি শুধু 180 টাকা। ভাইরাল একটা face wash, সেটা হচ্ছে skin pro. Skin pro face ওয়াশটা কিন্তু আপনার acne cleanser gel plus cleanser white এবং স্যালিসাইলিক অ্যাসিড। এটা এতটা ভালো মানের, যখন আপনার ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন এটা খুব ভালো মানের। এটা যদি আপনার পোর মিনিমাইজ থাকে, আপনার পোর মিনিমাইজ দূর করবে। ওগুলা আপনার প্রাইস পড়বে 170 টাকা পাইকারি প্রাইস। তারপর আমরা stick serum রেখেছি। stick serum এটা হচ্ছে ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা দেখবেন এভাবে রুপিস দেওয়া আছে, আর বাংলাদেশে দেখবেন যে এভাবে টেক দেওয়া আছে। দেখুন এই যে এটা হচ্ছে আপনার বাংলাদেশিরা হচ্ছে আপনার 500 টাকা গায়ের প্রাইস। এই দেখুন, এই যে এটা হচ্ছে বাংলাদেশিটা আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা। ইন্ডিয়ানটা প্রাইস পড়বে 450 টাকা, আর হচ্ছে বাংলাদেশের প্রাইস পড়বে মাত্র 420 টাকা। তারপর অনেক আপুরা যে চুল পড়া বন্ধ হচ্ছে না, প্লাস খুশকিও দূর হচ্ছে না, তারা এই জাপান সাকুরা শ্যাম্পুটা ব্যবহার করবেন। এই শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো মানের। জাপান সাকুরা ফেস ওয়াশটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা, খুবই ভালো মানের, 300 টাকা। তারপরে আমরা রেখেছি এখানে বেবি স্কিনের বেবি ব্রাইট, এটা হচ্ছে আপনার ফেসিয়াল ফোম ক্লিনজার। এই যে, আর এটা এতটা ভালো মানের face wash, যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা হচ্ছে একনি, যাদের একনি রয়েছে তাদের জন্য এটা, আর যারা আপনার আহা গ্লো তারা হোয়াইটানিং করবেন তাদের জন্য হচ্ছে এটা। বেবি ব্রাইটের ফেস ওয়াশটার প্রাইস পড়বে 550 টাকা পাইকারি প্রাইস, অরিজিনালগুলো। তারপরে গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন এটা খুলে দেখাও। এই যে গ্লুটাথিয়ন যে ক্রিমটা, এই ক্রিমটা একদম স্কিনে টোন আপ করবে এবং প্লাস হোয়াইটানিং করবে এবং স্কিনকে ময়শ্চারাইজার রাখবে। এই যে দেখুন, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা পাইকারি প্রাইস, 550 টাকা গ্লুটাথিয়ন পেয়ে যাবেন। তারপরে আমরা রেখেছি Indian Ayurvedic fair and lovely. Indian Ayurvedic fair and লাভলিটার price পড়বে 330 টাকা, অনলি শুধু 330 টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি সেটাফিলের অয়েল স্কিন ক্লিনজারটা, ছোটো সাইজটা, ছোটো সাইজটা প্রাইস পড়বে 1050 টাকা পাইকারি প্রাইস। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।